আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো চিকেন কাবাব। এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা। আমি আগে চিকেনটাকে কিমা করেছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, এখানে আমি দিয়ে দেবো আবার কাবাব মশলা। এটা আপনারা না দিলেও হবে, যেহেতু কাবাব বানাইতেছি তাই ফ্লেভারের জন্য একটু দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা পাউরুটি, দিয়ে দেব গুঁড়ো মরিচ, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। দেখুন আমি কিভাবে মিশাইতেছি। সমস্ত উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মিশিয়ে খুব সুন্দরভাবে ডো বানিয়ে শেপ দিয়ে নেব। দেখুন বানানো হয়ে গেছে। ডিমের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে ভাজতে দিয়ে দেব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এক পাশ হয়ে এসেছে, এখন আমি এটাকে উল্টে দেব। যেহেতু ডিমের মধ্যে চুবিয়েছি তাই উপরে ফেনা উঠতেছে। দেখুন ফেনার জন্য দেখা যাইতেছে না, কাবাবটা হয়ে গেছে। এখন নামিয়ে দেব। তৈরি হয়ে গেল চিকেন কাবাব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।